পানি খাইতেছি, আয় আল্লাহ এই জিনিসটা চাইতেছি, এটা দাও আমারে।
পানি খাইতেছি, আয় আল্লাহ এই জিনিসটা চাইতেছি, এটা দাও আমারে।
রব বলে হাতে নিয়ে পানি হাতে নিয়ে যা দোয়া করবা সব দোয়া করবা।
রব বলে হাতে নিয়ে পানি হাতে নিয়ে যা দোয়া করবা সব দোয়া করবা।
সুবহানাল্লাহ। আপনার বিমার, কঠিন বিমার, আপনার গ্যাস ভালো হয় না, আপনার ডায়াবেটিস ভালো হয় না, আপনি প্যারালাইসিস রোগী, ওটা নিয়ে খান না, একটু বিশ্বাস করে খান না,
আপনার বিমার, কঠিন বিমার, আপনার গ্যাস ভালো হয় না, আপনার ডায়াবেটিস ভালো হয় না, আপনি প্যারালাইসিস রোগী, ওটা নিয়ে খান না, খান না,
কোনো কিছু বিশ্বাস করতে হবে না।
কোনো কিছু বিশ্বাস করতে হবে না।
সারা দিন শুধু ওই পানি খাবেন, আপনার আর ক্ষুধা লাগবে না।
সারাদিন শুধু ওই পানি খাবেন, আপনার আর ক্ষুধা লাগবে না।
সুবহানাল্লাহ বলেন না,
সুবহানাল্লাহ বলেন না,
কোনো ক্ষুধা লাগবে না।
কোনো ক্ষুধা লাগবে না।
আপনি নামাজও পড়তেছেন না, আপনি তোয়াফও করতেছেন না, আপনি জিকিরও করতেছেন না, আপনি কোনো ওয়াজও শুনতেছেন না, ওয়াজ করতেছেন না।
আপনি নামাজও পড়তেছেন না, আপনি তোয়াফও করতেছেন না, আপনি জিকিরও করতেছেন না, আপনি কোনো ওয়াজও শুনতেছেন না, ওয়াজ করতেছেন না।
আপনি শুধু কাবা ঘরের দিকে তাকাবেন, ওই কালো চাদরটা দিয়ে মোড়ানো একটা ঘর, ওই ঘরের দিকে তাকাবেন।
আপনি শুধু কাবা ঘরের দিকে তাকাবেন, ওই কালো চাদরটা দিয়ে মোড়ানো একটা ঘর, ঘরের দিকে তাকাবেন।
আমি হলফ করে বলতে পারি, আমি একশো ভাগ সত্যি করে বলতে পারি, এই কাবা ঘর আপনি পাঁচ মিনিট খোলা চোখে দেখতে পারবেন না।
আমি হলফ করে বলতে পারি, আমি একশো ভাগ সত্যি করে বলতে পারি, কাবা ঘর আপনি পাঁচ মিনিট খোলা চোখে দেখতে পারবেন না।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
মনে করেন দেখতে আছেন, দেখতে আছেন একটা মোবাইল আপনি দেখতেছেন, দেখতেছেন, আপনি যদি কাবা ঘর এভাবে দেখতে থাকেন, দেখতে থাকেন পাঁচ মিনিট আপনার চোখ বন্ধ হয়ে আসবে।
মনে করেন দেখতে আছেন, দেখতে আছেন একটা মোবাইল আপনি দেখতেছেন, দেখতেছেন, আপনি যদি কাবা ঘর এভাবে দেখতে থাকেন, দেখতে থাকেন পাঁচ মিনিট আপনার চোখ বন্ধ হয়ে আসবে।
কেন?
কেন?
এই জন্য বন্ধ হবে, আল্লাহর রহমত পড়তেছে, আপনার ঘুম ধরবে।
এই জন্য বন্ধ হবে, আল্লাহর রহমত, আপনার ঘুম ধরবে।
আমি প্র্যাকটিক্যালে এটা পরীক্ষা করছি।
আমি প্র্যাকটিক্যালে এটা পরীক্ষা করছি।
প্র্যাকটিক্যালে কি করছি?
প্র্যাকটিক্যালে কি করছি?
যারা যান নাই গিয়ে পরীক্ষা করে আসি বলবেন হুজুর এটা তো আপনি অবাস্তব বলছেন।
যারা যান নাই গিয়ে পরীক্ষা করে আসি বলবেন হুজুর এটা তো আপনি অবাস্তব বলছেন।
না না না, অবাস্তবের কোনো কথা নয়।
না না না, অবাস্তবের কোনো কথা নয়।
আপনি যদি ওইখানে গিয়ে কাবা ঘর দেখতে থাকেন আর মনে মনে চিন্তা করেন দুনিয়ায় কোনো ঘর ছিল না, দুনিয়ায় সব কিছু পানি ছিল, পানি ছিল।
আপনি যদি ওইখানে গিয়ে কাবা ঘর দেখতে থাকেন আর মনে মনে চিন্তা করেন দুনিয়ায় কোনো ঘর ছিল না, দুনিয়ায় সব কিছু পানি ছিল, পানি ছিল।
রব্বুল আলামিন মানুষদের ইবাদতের জন্য একটা ঘর বানাইছেন।
রব্বুল আলামিন মানুষদের ইবাদতের জন্য একটা ঘর বানাইছেন।
ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাক ওয়া হুদাল লিল আলামিন।
ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাক ওয়া হুদাল লিল আলামিন।
আয় আল্লাহ, তুমি মানুষদের হেদায়েতের জন্য একটা ঘর বানাইছো, আমি ওই ঘরটা দেখতেছি, আমি নামাজ পড়তে পারতেছি না, আমি একটু ক্লান্ত, আমারে খারাপ লাগতেছে।
আয় আল্লাহ, তুমি মানুষদের হেদায়েতের জন্য একটা ঘর বানাইছো, আমি ওই ঘরটা দেখতেছি, আমি নামাজ পড়তে পারতেছি না, আমি একটু ক্লান্ত, আমারে খারাপ লাগতেছে।
রব্বে কারীমের হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ঘরটা দেখতে দেখবে যেই মানুষটা, এই মানুষটার উপর রব্বুল আলামিন বিশটি রহমত নাজিল করবে।
রব্বে কারীমের হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ঘরটা দেখতে দেখবে যেই মানুষটা, এই মানুষটার উপর রব্বুল আলামিন বিশটি রহমত নাযিল করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একশো বিশটি রহমত।
একশো বিশটি রহমত।
কয়টি রহমত?
কয়টি রহমত?
যে ব্যক্তি তোয়াফ করবে কয়টি?
যে ব্যক্তি তোয়াফ করবে কয়টি?
ষাটটি।
ষাটটি।
আর যে ব্যক্তি নামাজ পড়ে তার উপর কয়টি?
আর যে ব্যক্তি নামাজ পড়ে তার উপর কয়টি?
চল্লিশটি।
চল্লিশটি।
আর যে ব্যক্তি দেখতে থাকবে তার উপর
আর যে ব্যক্তি দেখতে দেখবে তার উপর
এক একটা রহমত এক এক দিকে চলে যাবে, এক একটি রহমত এক এক দিকে চলে যাবে।
এক একটা রহমত এক এক দিকে চলে যাবে, এক একটি রহমত এক এক দিকে চলে যাবে।
এক একশত বিশটি রহমত একটা বই পড়ছি, এক একটা রহমতের এক এক আবিধানিক অর্থ, পারিভাষিক পারিভাষিক অর্থ আছে, তারপর রচনামূলক প্রশ্ন আছে, উত্তর আছে।
একশত বিশটি রহমত একটা বই পড়ছি, এক একটা রহমতের এক এক আবিধানিক অর্থ, পারিভাষিক পারিভাষিক অর্থ আছে, তারপর রচনামূলক প্রশ্ন আছে, উত্তর আছে।
এই রহমতটা এগুলো বলতে গেলে একশত বিশ জুমা সময় লাগবে।
এই রহমতটা এগুলো বলতে গেলে একশত বিশ জুমা সময় লাগে।
কত জুমা?
কত জুমা?
রব্বুল আলামিন এত কিছু বলার দরকার নেই। রব্বুল আলামিন আমাদের সকলকে মক্কা মদিনার মেহমান বানাক, সকলে বলুন আমিন। যাদের টাকা আছে তারা অবশ্যই যাবো তো ইনশাআল্লাহ। মনে মনে এই চিন্তা করবো না তো বেফায়দা টাকা খরচ হইতেছে, বেফায়দা না বেফায়দা। রব্বুল আলামিন একদিক দিয়ে দিয়ে দেবে। স্বর্ণ বানায় মানুষ, অলংকার বানায় না, হাতে দেয়, চুরি দেয় না হাতে। চুরিটা হয় কেমনে বলেন তো? আগুনে পুরায় স্বর্ণটাকে, পুরানোর পর সুন্দরভাবে বানিয়ে না স্বর্ণকাররা চুরি বানায়, তারপর নাকফুল বানায়, কানের দুল বানায়। আল্লাহ নবী বলেন ঠিক তদ্রূপভাবে আপনার যে সম্পদ আছে না, এই সম্পদের মধ্যে প্যারালাইসিস আছে, এই সম্পদের মধ্যে আপনার সন্তান বিষকে আত্মহত্যা করবে, এগুলো আছে। অনেক সময় এরকম হয় না, সন্তান সম্পদের জন্য আত্মহত্যা করছে। আপনি অনেক টাকা পাইছেন, টাকার ওজনে আপনার প্যারালাইসিস হয়েছে, এরকম হয় নাই? আহা, কথা বুঝেন না। অনেক মানুষ রিটায়ার্ড করছে, রিটায়ার্ড করার পর প্যারালাইসিস হয় না, টাকা পাইছে তারপর কি হয়েছে? অনেক মানুষ অনেক জমি জায়গা, কিন্তু মাথা মস্তিষ্ক খারাপ, নষ্ট। রব্বুল আলামিনের হাবিব বলেন, স্বর্ণকার স্বর্ণ থেকে অলংকার বানায়। অলংকারটা হয় কেমনে? ওই ওই স্বর্ণটাকে পুড়তে হয়, আগুনে যাইতে হয়। ঠিক পুরার পর যা কিছু আবর্জনা আছে সব বেড়ে যায়, খাঁটি সোনাটা দিয়ে অলংকার তৈরি হয়। ঠিক তদ্রূপভাবে যারা হজে যায় সব অর্থ সম্পদ একদম যেগুলো বেহুদা টাকা আছে এগুলো বেড়াইয়া যায়, এগুলো রব্বুল আলামিন তার কুদরতি কায়দা পাক করিয়ে যার অর্থটা যেগুলো আছে এটাকে পাক পবিত্র বানায়া তারা কে রব্বুল আলামিন ধনী বানায় দেয়। সুবহানাল্লাহ। এটা বুঝেন নাই, এটা বুঝাই তো অনেক সময় লাগে। হজ করবেন, ধনী হবেন। ধনী হতে চান কি করতে হবে বলেন? কি করতে হবে? হজ করতে হবে। ছোট করেন বড় করেন সবাইকে রব্বুল আলামিন হজ্জে বাইতুল্লাহর মেহমান বানাক, বলেন আমিন।